মূল আলোচ্য বিষয় হচ্ছে আমাদের যে হাতে লেখার Manual OBC certificate রয়েছে, সেই Manual সার্টিফিকেটটা কী করে আমরা ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করব, কি করে আমরা digital number পাবো, কোথায় গেলে আমরা পাবো, সে ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। কিছু ওয়ে আমরা বার করার চেষ্টা করব যেখান থেকে আমরা digital certificate বা নাম্বারটা পেতে পারি। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আমরা কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে মূল যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে এসেছি এবং এখানে তোমরা বারবার ভিজিট করছো এটা আমরা জানি। এবং এখানে আমরা ডান দিকে দেখতে পাবো, দেখো যে ওবিসি, এই ওবিসি যদি আমরা ক্লিক করি এখানে আমরা কয়েকটা জিনিস দেখতে পাবো। এক নম্বর যেটা জিনিস হচ্ছে আমাদের চেক সার্টিফিকেট, এটা কিন্তু আমরা বারবার চেক করছি, অর্থাৎ আমাদের যে Manual যে নাম্বার রয়েছে সেই Manual সার্টিফিকেটটা দিচ্ছি, ইয়ার অফ ইস্যু দিচ্ছি, ইয়ার অফ ডেট সমস্ত কিছু দেওয়ার পরে কিন্তু আমাদের দেখাচ্ছে no record found. তাহলে আমরা কি করে ডিজিটাল সার্টিফিকেটটা পাবো? তো এই ধরনের যে তথ্য বা কোথায় গেলে পাবো সঠিক, কিন্তু আমরা কোথাও গিয়ে এখনো পর্যন্ত সঠিক তথ্যটা পাচ্ছি না। বিশেষ করে 14 এবং 13 সালের যারা OBC certificate তাদের ক্ষেত্রেই এটা কিন্তু হচ্ছে, তবে সবার নয়, গুটি কয়েকের কিন্তু ভাগ্য খুব ভালো যে তাদের সার্টিফিকেটটা ডিজিটাল সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে। তো এখন আমাদের করণীয় কী? এখানে আমরা কয়েকটা ওয়ে আউট আমরা করবো, কয়েকটা পথ আমরা বলবো যার মাধ্যমে পেতে পারি। এক নম্বর যেটা হচ্ছে যে আমরা ওয়েবসাইটে দেখব এবং ওয়েবসাইটে যদি না হয় তাহলে আমাদের প্রথম করণীয় কাজ হচ্ছে এসডিও এবং বিডিও অফিসে যোগাযোগ করা। তো যদি বিডিও অফিসে বা এসডিও অফিসে এরকম কথা বলে যে no record found, নতুন করে করতে হবে, তাহলে আমাদের সেই মুহূর্তে করণীয় কী? এটা আমরা বলার আগে একটু কথা বলে রাখি, এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে আপডেট, সেটা কিন্তু এসডিও যে অফিসে, আমাদের যে ডিস্ট্রিক্টের যে এসডিও অফিস হয়েছে সেখানে কিন্তু আগে হয় না, আগে এটা স্টেট ওয়াইজ হয়, অর্থাৎ আগে যে স্টেটে হবে সেখান থেকে আপডেট যেটা আসবে তারপরে কিন্তু মানে যে এসডি অফিস থেকে সেটা বা বিডিও অফিস থেকে সেটা কিন্তু আমাদের বা তাদের যে লিঙ্কটা ওপেন হবে বা সেখানে যে মানে যেটা সার্ভিসটা মানে অ্যাভেলেবেল হবে তারপর সেটা আমরা পাবো। ওকে, তো এটা কিন্তু আপডেট চলছে। দেখো আমরা একটা বলে রাখি যে এই যে ওই মানে যেটা আমরা এসডি অফিসে বা বিডিও অফিসে যে মানে আমাদের যে Manual যে সার্টিফিকেট রয়েছে সেটা দেখিয়ে বা সেখানে একটা অ্যাপ্লিকেশন করে আমরা সেখানে ইন হ্যান্ড বা দু একদিনের মধ্যে কিন্তু আমরা সেটা digital certificate পেতে পারি। সেটা কিন্তু মানে ম্যাক্সিমাম জনের হচ্ছে এবং প্রথমে কিন্তু আমাদের এটা করতে হবে, অর্থাৎ ওয়েবসাইটে যদি না পাই তো আমাদের এসডি এবং বিডিও অফিসে একদিন একদিন দুদিন করে যাব, যদি না পাই তবু কিন্তু পথ রয়েছে, চাপের কিছু নেই বা টেনশনের কিছু নেই। তো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো আমরা এই যে ব্যাকলগ সার্টিফিকেট, এখান থেকে কিন্তু আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে অ্যাপ্লাই Digital certificate for ST SC ST OBC. Okay, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে, এবং এখানে কিন্তু মূল যে ওয়েবসাইটে কিন্তু এটা বলেছে, ঠিক আছে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা ফর্ম পপ আপ ওপেন হবে, ঠিক আছে। এখানে দেখো বলা আছে যে Manual সার্টিফিকেট, এই যে Manual সার্টিফিকেট এন্টার করতে হবে, যে সার্টিফিকেট ইস্যু ডেট দিতে হবে, তারপর সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, এটা দেওয়ার পরে কিন্তু আমরা এটাকে এই যে জিনিসটা সেটা হচ্ছে তোমার কি এই Manual সার্টিফিকেটের সাহায্যে আমরা ডিজিটাল সার্টিফিকেট জন্য একটা অ্যাপ্লিকেশন করছি। দেখো এটা বলা হচ্ছে application form for digitization of manual caste certificate, এটা কিন্তু হবে। তো এখন বিষয় হচ্ছে এটা কিন্তু সকলেই করতে পারছেন না, তার কারণ এখানে যে কাস্ট যেটা রয়েছে, দেখো এই যে বলা আছে যে সিলেক্ট যে ফ্রম the list এবং সাবকাস্ট, এই সাবকাস্ট এসে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা ক্লিক করি, অর্থাৎ ওবিসি এ বা ওবিসি বি আমরা এটা দেবো, ঠিক আছে, দেওয়ার পরে যে সাবকাস্টে যখন আমরা ক্লিক করব, ঠিক আছে, এখানে দেখো গুটি কয়েক নাম রয়েছে, অর্থাৎ যে 76টা আগে থেকে ছিল তাদের রয়েছে, কিন্তু বাকি যে টোটালে যেটা রয়েছে 100 মানে 66টা ছিল, পরে যে 76টা অ্যাড হয়েছে সেটা কিন্তু অ্যাড হয়নি, এটা কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। এটা কিন্তু আপডেট চলছে, এটা আপডেট পর্যায়ে রয়েছে এবং এটা কিন্তু কোনো এসডিও বা বিডিও অফিস থেকে এটা হবে না, এটা স্টেট ওয়াইড হবে। স্টেটে যদি এটা আপডেট করে তা আশা রাখছি আমরা কিন্তু এই ব্যাকলগ সার্টিফিকেটের মাধ্যমে বা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা ডিজিটাল যে সার্টিফিকেট অর্থাৎ Manual সার্টিফিকেট আমরা ডিজিটাল করে নিতে পারবো। সেখানে আমাদের যে ইস্যুইং যে ডেট, ঠিক আছে, আর সেটা কিন্তু চেঞ্জ হবে না। এটা কিন্তু লাস্ট ধাপ। এবং তার আগে হয়তো বললাম যে ওবিসি থেকে আমাদের যে চেক সার্টিফিকেট যেটা রয়েছে, যে চেক সার্টিফিকেট করে আমাদের যে নিউ সার্টিফিকেট নাম্বার বা old certificate number, year of issue, issuing authority, এটা দিয়ে যদি আমরা দেখি তাহলে যদি চলে আসে তো ভালো, যদি না হয় কিন্তু এইটাই করতে হবে। এটা কিন্তু আমাদের লাস্ট একটা হাত। এবার এটা কিন্তু সময় সাপেক্ষ, মানে যেহেতু কোনো আপডেট হয়নি, ঠিক আছে, তাহলে আমাদের এখন বর্তমানে করণীয় কি, যেহেতু আমাদের এসএসসি যে ফর্ম ফিল আপ যে সেটা মানে অলরেডি হয়ে গিয়েছে, আপডেট দিয়েছে 6 তারিখ 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, এর মধ্যে আমরা করণীয় কি, আমরা করবো কি? দেখো আমাদের সকলের কিন্তু সার্টিফিকেট রয়েছে, এই no record found অর্থাৎ রেকর্ডে তোলার দায়িত্ব কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, আমাদের কিন্তু দায়িত্ব নয়। যেহেতু আমরা লিগালিভাবে সমস্ত ডাটা দিয়ে কিন্তু আমরা ওবিসি সার্টিফিকেটটা বানিয়েছি এবং এই ওবিসি সার্টিফিকেট দ্বারা আমরা অনেক কিছু মানে বেনিফিট নিয়েছি, কিন্তু এই মুহূর্তে কিন্তু যদি আবার নতুন করে করতে যাই তাহলে কিন্তু এসএসসি যে আপডেট সেখানে কিন্তু এটা আপডেট দিতে পারবে না। তার কারণ যে গেজেট পাবলিশ হয়েছে ঠিক তার আগে কিন্তু এটা ইস্যু হতে হবে, কিন্তু সেটা যদি ইস্যু তো হবে না, এখন যদি করো তো 2 মাস টাইম লেগে যাবে, সেই জন্য এটা করা যাবে না, নতুন করে করা যাবে না। আমাদের যে Manual সার্টিফিকেট রয়েছে সেটাই দিয়ে আপডেট করতে হবে। অনেকজন বলবে যে ডিজিটাল সার্টিফিকেট দিতে হবে, ওই সার্টিফিকেট কোনো ভ্যালু নেই। হ্যাঁ ভ্যালু নেই, কেন ভ্যালু নেই? যে ওই যে ব্যাকলগ যে সার্টিফিকেট আছে এখান থেকেই কিন্তু আমাদের ওই ইনভ্যালিড সার্টিফিকেটে কিন্তু ভ্যালিড হবে, তবে সেটা দেরি হবে। সেই জন্য আমাদের যে Manual বা হাতে লেখা যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট এবং নাম্বার দিয়ে কিন্তু আমরা এসএসসির যে এডিট রয়েছে সেই এডিটটা কিন্তু আপডেট করব, ঠিক আছে। এটা কিন্তু নো মানে কোনো টেনশন নয়, এটা হবে।
ওকে, এইবার যেহেতু আমাদের সময় সাপেক্ষ, মানে সময় খুব কম, হ্যাঁ, এবং আপডেট হচ্ছে, এটা আমি তোমাদেরকে 100 100 বলতে পারি যে এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কিন্তু আপডেট চলছে, অর্থাৎ ব্যাপারটা নিয়ে, অর্থাৎ যে 142টা যে কাস্টের যে আমাদের ওবিসির যে স্থান পেয়েছে সেটা কিন্তু তার প্রমাণ কি দেখবো, দেখো এই ওবিসি থেকে যদি আমরা ক্লিক করি ওবিসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা তো মাঝে মাঝে চেক করে দেখি, ঠিক আছে। এখানে যে কয়েকটা উইন্ডো পপ আপ রয়েছে, এখানে কিন্তু আগে এগুলো ছিল না। কীরকম দেখো, যে প্রথমে অ্যাপ্লাই ওবিসি, অ্যাপ্লিকেশন চেক আর চেক সার্টিফিকেট এ পর্যন্ত ছিল, ঠিক আছে। এই যে download, reprint, application acknowledgement slip, অর্থাৎ চেক সার্টিফিকেট, আবার দেখো রিভ্যালিডেটেড অ্যান্ড রিইস্যুড অন আফটার 1/8/2025, অর্থাৎ 1 তারিখের পরে যারা রিভ্যালিডেট বা রিইস্যু করেছে তাদের কিন্তু চেক সার্টিফিকেট, তারা চেক সার্টিফিকেট চেক করে নিতে পারছে, ঠিক আছে। আবার রিপ্রিন্ট করে নিতে পারছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং সার্ভিস ডিটেলস এবং ডাউনলোডই করে নিতে পারছে। তো আপডেট কিন্তু হচ্ছে প্রতিনিয়ত। এবং এই যে ব্যাকলগ সার্টিফিকেট, এখান থেকে কিন্তু আমরা আমাদের যে Manual সার্টিফিকেটটাকে আমরা ডিজিটাল করে নিতে পারবো, যখন আমাদের ওই সাবকাস্ট যেটা রয়েছে সেই শেখ বলো বা তোমার মল্লিক, মণ্ডল, বিশ্বাস, হ্যাঁ, সেগুলো যখন আপডেট হবে তখন কিন্তু আপডেট হচ্ছে, হবে, একটু দেরি হবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমাদের আরেকটা করণীয় আমরা করতে পারি, সেটা দ্রুত মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যে প্রকল্প সরাসরি মুখ্যমন্ত্রী, এই সরাসরি মুখ্যমন্ত্রী এখানে আমরা ফোন করে আমাদের অভিযোগটা জানাতে পারি। তোমরা যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ এবং আমি অলরেডি এটি করে দিয়েছি, ঠিক আছে। তোমরা অবশ্যই এই যে নাম্বারটা নোট ডাউন করো এবং নোট ডাউন করার পরে তোমাদের যে অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু বাই ফোনের মাধ্যমে তুমি জানাও, তোমার ওটা রেকর্ড থাকবে এবং খুব দ্রুত ওই কর্তৃপক্ষকে অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টকে ওনারা ওটা প্রোভাইড করবে যে এটা দ্রুত সমাধান করার জন্য। তো এরকম যদি অনেকজন যদি এই অভিযোগ জানায়, কেননা আমাদের Manual সার্টিফিকেটের সংখ্যা কিন্তু প্রচুর, যাদের digital number বা ডিজিটাল সার্টিফিকেট হয়নি, আমরা সকলেই যদি এই নাম্বারে যদি ফোন করি, আমাদের যে ইন্ডিভিজুয়ালিভাবে আমরা যদি অভিযোগটা জানাই, তাহলে কিন্তু একটা সাড়া পড়বে এবং তখন কিন্তু ওই স্টেট থেকেই যে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে কিন্তু সেটা বারবার যাবে, সকলের যে অভিযোগ সেটা হবে, তখন এটা অবশ্যই এই ডিপার্টমেন্ট যে বিশেষ করে Manual সার্টিফিকেটের ব্যাপারটা নিয়ে তারা একটু নড়েচড়ে বসবে এবং দ্রুত এটা সমাধান করবে। কেননা এসএসসি, দেখো এসএসসি 6 তারিখ, 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যে এটা আপডেট শেষ হয়ে যাচ্ছে, পরে কিন্তু আবার দেবে তার কোনো মানে নেই, না দেওয়ার সম্ভাবনা বেশি। কেননা 7ই সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর পরীক্ষা এবং তার যে ভেন্যু লিস্ট, তারপর টাইম, ডেট সমস্ত কিছু পাবলিশড হয়ে গিয়েছে, হ্যাঁ, এটা তোমরা দেখতে পেয়েছো। সেই জন্য এটা খুব দ্রুত হবে। সেজন্য আমি তোমাদেরকে এই পরামর্শটা দিতে পারি যে এই সরাসরি মুখ্যমন্ত্রী এই নাম্বারে তোমরা ফোন করো, ফোন করার পরে তোমাদের অভিযোগটা জানাবে। কিভাবে অভিযোগটা করবে? প্রথমে ফোন করবে, ফোন করার পরে মুখ্যমন্ত্রীর যে কিছু ইন্ট্রোডাকশন দেবে, তারপর ওখান থেকে কোনো একজন ধরবে, দিয়ে আপনার সমস্ত মানে ডিটেলসটা জানতে চাইবে, অর্থাৎ বাড়ি কোথায়, নাম কোথায়, হ্যাঁ, তারপর যে রেজিস্টার নাম্বার একটা দিতে হবে, তারপরে অভিযোগ, কী কী অভিযোগ, সেই অভিযোগটা জানাতে হবে। আমাদের অভিযোগটা এটাই হবে যে আমাদের Manual সার্টিফিকেট রয়েছে ওবিসি হাতের লেখা, যেটা আমাদের ইস্যু হয়েছে 2014 বা 2013, যার যেটা রয়েছে সেটা বলতে হবে। বলার পরে যে আমরা বিডিও এবং এসডিও অফিসে আমরা যোগাযোগ করেছিলাম, সেখানে প্রথমে বলে যে ওয়েবসাইটে আমরা যোগাযোগ মানে দেখেছি যে no record found, তারপরে আমরা বিডিও অফিসে যাই, এসডিও অফিসে যাই, সেখানেও কিন্তু no record found এবং ওনারা সঠিক যেভাবে বলতে পারছেন না, ওনারা একটাই বলছেন যে নতুন করে আবার সার্টিফিকেট করতে হবে। কিন্তু নতুন করে যদি আমরা সার্টিফিকেট করি তাহলে আমাদের যে এসএসসির যে বেনিফিট, অর্থাৎ যেহেতু আমরা আগে সার্টিফিকেট রয়েছে সেই বেনিফিটটা আমরা পাচ্ছি না। সেজন্য যাতে আমাদের এই Manual সার্টিফিকেটটা খুব দ্রুত ডিজিটাল করা হয় এবং যে ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট যদি এটা খুব দ্রুততার সাথে করে, তার জন্য আমরা একটা মানে অভিযোগ বা গ্রিভেন্স আপনার মাধ্যমে জানাতে যাচ্ছি, যাতে এটা আপনি নোট ডাউন করুন এবং খুব দ্রুত সমাধান করার চেষ্টা করুন। তখন ওনারা যে কি তোমার কাছ থেকে সমস্ত ডিটেলস নেবে, ডিটেলস বলতে তোমার নাম, বাবার নাম, তোমার ঠিকানা, হ্যাঁ, তারপর যে নাম্বারটা নিয়ে ওরা একটা অভিযোগ অর্থাৎ গ্রিভেন্স লজ করবে। দিয়ে তুমি মাঝে মাঝে কিন্তু ওরা চেক করে নিতে পারবে ওই নাম্বারটা দিয়ে, সিএম গ্রিভেন্স সেল বলে যে ওয়েবসাইটে সার্চ করে গুগলে, সেখানে তুমি নাম্বারটা ইনপুট করবে। ইনপুট করার পরে যে তোমার যে কাজটা কতদূর গেল সেটা কিন্তু দেখাবে। আমি তোমাদেরকে আমি যে অভিযোগটা জানিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই অভিযোগে এইরকমভাবে ওনারা একটা মানে দিয়েছে, ঠিক আছে, আমি একটু দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভিউ your grievance status, অর্থাৎ আমি অভিযোগ জানানোর পরে যে গ্রিভেন্স স্ট্যাটাসে চেক করার পরে মোবাইল নাম্বার দিয়ে চেক করেছি। তারপর যে আমার যে গ্রিভেন্স ডেসক্রিপশনটা কী ছিল, যে reported that he digitalized his OBC certificate at SDO, ঠিক আছে, এসডিও অফিস 1/8/2025, অর্থাৎ 1/8/2025 আমি কিন্তু এসডিও অফিসে গিয়েছিলাম, সেখানে আমি আমার যে অভিযোগটা জানিয়েছিলাম, ঠিক আছে, তো আমার যে সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে, দেখো এই সার্টিফিকেট নাম্বার যে কি সিক অ্যাসিস্ট্যান্ট this regard, অর্থাৎ আমার ডিজিটাল যাতে করা যায় সেটা ওরা সংক্ষেপে একটা লিখেছে এবং এটা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের কাছে কিন্তু ওরা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা পেন্ডিং দেখাচ্ছে, এটা যখন পেন্ডিং ওনারা দেখবেন, হ্যাঁ, যে এই যে আমার যে অভিযোগটা, তখন এনারা বুঝতে পারবেন যে এটা কী উদ্দেশ্যে নেওয়া হয়েছে, তারপর সেটা আশা রাখছি একটা সমাধান সূত্র বার হয়ে চলে আসবে। তো এইভাবেই যে আমরা লাস্ট মুহূর্তে গ্রিভেন্স সেলের মাধ্যমে কিন্তু আমাদের যে Manual সার্টিফিকেটটা ডিজিটাল করে নিতে পারি। তো আমি তোমাদেরকে সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই ওই সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করে সবাই একটা গ্রিভেন্স লজ করো, তাহলে আমরা কয়েকদিনের মধ্যে আমাদের জন্য একটা আলাদা উইন্ডোজ বা একটা আপডেট চলে আসবে, সেখানে সহজেই আমরা আমাদের ডিজিটাল সার্টিফিকেটটা পেয়ে যাব। এটাই ছিল আজকের যে ওবিসি সংক্রান্ত ছোট্ট একটা ইনফরমেশন এবং কীভাবে আমরা সমাধানটা করতে পারি তার একটা পরামর্শ। তো সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।